নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, কিন্তু খেতে হবে দুর্দান্ত। ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে তো কাঁকরোল খেতে চায় না, তো তাদের কথা মাথায় রেখেই এটা আমি করছি। তো এইভাবে লম্বা লম্বা করে কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি, আলুগুলোকেও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করব, সেই জন্য নিয়ে নিয়েছি কিছু ধনেপাতার ডাঁটি। ধনেপাতা দিলে তো ভালোই হয়, কিন্তু এখন ধনেপাতার প্রচুর দাম, তাই ডাঁটিগুলো ফেলে না দিয়ে আমি ডাঁটিগুলো কিন্তু রান্নাতেই ব্যবহার করে দিই। অল্প একটুখানি আদা দিয়েছি, সামান্য একটু আদা। আদাটা গোটা দিলে পরে না বাটাটা ভালো হবে না। আর কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে লঙ্কাটা দেবেন। আর দেবো না। আর দেবো হাফ চামচ মতো জিরে। আর এই টমেটোগুলো আমি গ্রেটারে ঘষে নেবো। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি আর অল্প একটুখানি ধনে, এটাকে আমি ফোড়নে দিচ্ছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা আলু আর কাঁকরোল একসাথেই আমি দিয়ে দেবো। আর এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে এগুলোকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। কাঁকরোল আর আলুটাকে ঢেকে ঢেকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটোটা। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবো। তো আমি প্রথমেই লবণ দিয়ে রেখেছি, সে কারণে আমি আর কিছু লবণের ব্যবহার এখন করবো না। শেষে যদি লাগে তাহলে একটুখানি দেবো। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর এদিকে এই পেস্টটা করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর জিরে।
বেটে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে এর সাথে কষিয়ে নেবো কাঁকরোল আলুর সাথে। একটু সময় নিয়ে না, মিনিট পাঁচেক সময় নিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোল তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে। আমি এর মধ্যে কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, গ্যাস একদম লোতে রেখে ঢেকে ঢেকে রান্নাটা করেছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। আমি সব রান্নাতেই চিনি ব্যবহার করি, চিনিটা দিলে স্বাদটা ভালো ব্যালেন্স হয়। চিনিটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেবো। আর যেহেতু আমি ধনে পাতা দিয়েছি, ধনে পাতা ডাঁটি ধনে পাতা বেশি করে দিয়েছি, তাই আমি এখানে কিন্তু কোনো গরম মশলার ব্যবহার করবো না, তাহলে ধনে পাতার গন্ধটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আর যারা ধনে পাতা পছন্দ করেন না তারা ধনে পাতাটাকে বাদ দিয়ে তারা ঘি গরম মশলা দেবেন। ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু আমার কাঁকরোলের রেসিপি একেবারেই রেডি। বন্ধ করে দেবো। কাঁকরোলের রেসিপি টোটালি রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।